বৃষ্টির সংবাদ, রেডু সেরাবেলা কলা দিল্লি গাঙ্গের পার। এই ঘোড়ার গাড়ি দুর্ঘটনায় শত শত মানুষ মরছে, নিহতদেরকে মগা নতুন হাসপাতালে ভর্তি করা হয়েছে, আর আহতদেরকে জ্যাংটা পুড়িয়ে ফেলা হয়ে আছে। একটা হাতি যাইতাছিল, বাসের কয়খানা ফেরি নষ্ট হয়ে গেল, বাস কয়খানা হাতের পিঠে তুলি দেওয়া হলো। তারপর হাতিটা নিমিজিমি করে যাইতাছিল, এক রয় নামাজের পারে হাতি চেপটে গেল, বাস কয়খানা দরদরে পানিতে পড়ে গেল, বাস ওখানে কি হাত ফেলেছে, লোকজন ছিল, লোকজন এগুলো ক্ষয়ক্ষতি। লেচেতে দক্ষিণ উত্তর বঙ্গোপসাগরের দিকে ঘন্টায় 6000 কিলো আহাবার হওয়ার সংযুক্ত আছে। তারপর একটি জাহালে বলা হয়েছে পরবর্তী নির্দেশ না দেওয়ার জন্য চলা, এই যেমন যানবাহন, তারপর নৌকা চৌকা, ঘোড়ার গাড়ি, হুন্ডার, বাইসাইকেল, সাইকেল, এগুলা কইছে বাইন্দা থুয়েবার জন্য, পরবর্তী নির্দেশ না দেওয়ার জন্য চলার বলতে। তারপর বলেছি লিকিসালের পেট্রোল মোড়ে একটি আগুন জ্বলেছে নদীতে, সেই নদীতে যা আগুন নিবানোর জন্য 14 বস্তা পেট্রোল, 1700 বস্তা কেরোসিন তেল দেওয়া হবে। তাই জন্য সরকার আবুধাবিতে বাসন বাংলাদেশের যত আবর ছিল সব কাছে থেকে এতে দেওয়া হবে। বাংলাদেশেরকে এমন চাল দিবে যেখানে খাইয়া মানুষ মোটা হয় না, মানুষের ক্ষতি ক্ষয়ক্ষতি হবে না, ট্রেকের কয়খানা নাকি বাস ফেরি বানিয়ে দিবে। তারপর এমন নির্দেশ দিলেন যে বাংলাদেশে অনেক কিছু হয়, কিন্তু বাংলাদেশ কোনো কিছু হয়নি, কিন্তু বাংলাদেশের যেখানে চুমুক্ত আছে সব কিছু টেনে নিয়ে দিচ্ছে গা। বাংলাদেশকে লিখিত করে দিবেন, এমন কিছু করে দিবেন বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ করেছে, তার মানে পাপ। ডিজিটাল বাংলাদেশে অনেক কিছু চলে, ডিজিটাল বাংলাদেশে অনেক কিছু হয়, কারণ আমাদের এই যে পৃথিবীটা পূর্ব সাগরে অনেকগুলো রাস্তা কিন্তু বাংলাদেশে, উত্তরা, দরপাড়া, চুকিতুর, নিকিল্লারা পাড়া, মুরগিল্লারা পাড়া, সিঁড়িতে পাড়া, অনেক কিছু খবর তো ভেঙে গেছে। কিছু কিছু রাস্তা আছে মানুষ চলে না, পাকা করে দিল।
ওই যে এক ডিজে মাস্টার।
কোনো গাড়ি চলে সেই রাস্তা পাকা করে দিল। দরপাড়ার লিখিস্তের মোড় দিয়ে কত গাড়ি যায়, তাখানে কোনো গাড়ি করে কেরা উত্তরপাড়া বঙ্গিসে সাগরে সেখানে একটা রাস্তা আছে, সেই রাস্তাতে যখন ঘন্টায় প্যাক জমে যায়, সেই রাস্তা দিয়ে আমরা যেতে পারি না। আমি কাপাসে গলিতে যাই, আমি ওখানে বান্ত্রি বাসন দিই, আমি গাড়িটা নিয়ে যেতে পারি না। আপনি বলুন কি বিচার করবেন? আমি দিল্লিতে চলি, আমি দিল্লিতে এক আমার বাড়ি আছে, দিল্লির বাড়ির উপর ছাদের উপর খালি প্যাক জমে, তার জন্য বললাম আমার ছাদ দিয়ে একটি রাস্তা করে দিতে, গাড়ি যেতে পারে না আমার ছাদের উপর দিয়ে। ওই যে একটি মুরগি চিনি আছে কাপাসিয়া ঝিলিতি পাড়ার, সেখানে একটা হোটেল আছে, হোটেলে পোড়া মুরগি বাজে, মুরগিতে কি দেয় জানেন? ভিতরে বীজ দেয়, তারপর লিখিস দিয়ে দেয়, তারপর প্যাকের লিখিস দেয়, এগুলো বাজে খাওয়াই, বুঝলেন? আর আমাদের বাংলাদেশে আমি এখন খবরটি শেষ করবো, খোদা হাফেজ। আর যাওয়ার আগে একটি কথা, হ্যাঁ, সবাই ভালো করে চলবেন, গাঞ্জা মদ খাইবেন, বিড়ি সিড়ি খাইবেন, তাহলে শরীরে সাহায্য হবে, ঠিক আছে? দিবেন না। ওই যেখানে গাঞ্জা বাট্টা আছে, মনে করেন বাটফার সাটফার আছে, যারা মনে করেন যে ভোট শুট, তাদেরকে দিবেন, তারা দেশটাকে একটু নষ্ট করতে পারবে, তাদেরকে একটু ভালো করে সহায়তা করবেন। খুদা হাফেজ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Zubayed Sarker শাকিল। আমার এলাকার ছোট ভাই ব্রাদারদের নিয়ে কিছু ফান করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। Thank you. সবাই ভালো থাকবেন।